আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের রেসিপিটি খুবই জনপ্রিয় একটি রেসিপি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আসুন শুরু করছি, ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিলাম। প্রথমে এখানে আমি এই যে বাটি, 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, সরি ময়দা না, আটা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া, লবণ আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এই ডোটাকে হালকা হাতে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি সাধারণ নর্মাল যে পানি দিয়ে মেখে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিতে হবে, ডোটা যেন খুব একটা শক্ত না হয়, আবার খুব যেন একটা নরমও না হয়। আমরা অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ডোটাকে মেখে নেব। এখানে যেহেতু তেল দেওয়া আছে, খুব সহজেই পরে কিন্তু হাতে থেকে সব লেগে ছুটে যাবে, ভয় পাওয়ার কিছু নাই। আপনার ডোটা দেখবেন কীরকম হয়, অর্থাৎ কোনোভাবেই খুব শক্ত হওয়া যাবে না। তো এখন সাইডে ডোটা রেখে এখন আমি এখানে বেশ কিছুটি কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি। কিছু কাঁচামরিচ কুচিয়ে নিচ্ছি, কিছু কাঁচামরিচ একবারে ঝুরা ঝুরা করে কুচি করে নিয়েছি। এখন দুইটা বাটিতে আমি নিয়ে নেব, একটি হচ্ছে বড় বাটিতে, একটি ছোট বাটিতে। তো এই ছোট বড় কী কারণে নিচ্ছি একটু পরেই বলে দিচ্ছি। পেঁয়াজও খুব ভালো করে কুচিয়ে নেব, যেন একটু ভালো করে ময়ান হয়ে যায়। বাটিতে এটা নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো বেশি করে কুচানোর উদ্দেশ্য হচ্ছে কোনোভাবে যেন বড় গোটা গোটা কিছু না থাকে। এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে নিলাম। এইখানে পরিমাণ মতো ডিম ভেঙে নিলাম। এখানে আমি দুইটা ডিমের মতো ভেঙে নিয়েছি, আপনারা দুইটা বা দুইটা ডিম তিনটাও নিতে পারেন। তো এইখানে সেই বড় বাটিটার মধ্যে আমি লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে সবগুলো ডিম ঢেলে আমি কিন্তু এটাকে ভালো করে একটা মিক্সড করে নিলাম। আর ছোটো বাটিতে যে বলেছিলাম, এইটা হচ্ছে সবচেয়ে মজার একটা বিষয়, ভিনেগার। যে ভিনেগারটা আমরা নর্মাল যে আচারের দিই ভিনেগারটা, সেই ভিনেগার দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের একটু বেশি হবে। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বড় চামচের 1.5 চামচ, হচ্ছে মানে টেবিল চামচের 1.5 চামচ চিনি আর সামান্য একটু লবণ। এইটা দিয়ে আমরা এক সাইড করে ওই এটাকে রেখে দেব। আর যে ডিমটাকে ফেটে নিয়েছি, এরকম যে কোনো সরু একটা কিছুর মধ্যে ঢেলে নেব। আমার ঘরে ছোটো কেকলি ছিল, এটার মধ্যে ঢেলে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো এইটার মধ্যে রেখেও নিতে পারেন। এটা ঢালার উদ্দেশ্য হচ্ছে ডিমটা যখন আমি ঢালবো তখন খুব সুন্দরভাবে যেন ঢালানো হয়। এখন আমি যে আটাটাকে রেস্টে রেখেছিলাম, ওই আটাটার থেকে একটা ডো করে নিচ্ছি। পরিমাণ মতো আমি 4টি ডো করে নিয়েছিলাম। এখন এখানে 4টি রুটি বেলে নেব। যতটুকু সম্ভব পাতলা করে এবং ছড়িয়ে বেলতে হবে। অর্থাৎ আমরা যে মোগলাই পরোটাটা করছি, কেন বলেছি ভীষণ ভাইরাল এই রেসিপিটি। এমন কোনো মানুষ নাই যে এই পরোটাটা পছন্দ না করেন। তো আজকে সেই পরোটাটাই আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি যতটুকু সম্ভব ছড়িয়ে নিয়েছি। তো হালকা একটু টেনে আমি কিন্তু এটাকে যে আমরা যে রুটি ভাজ দিই সেরকম করে দেখতেই পাচ্ছেন আমি সেরকম করে ভাজ দিয়ে কিন্তু নিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে তেমন কিছু করার নাই, শুধু যে ফাঁক ফোকর থাকলে সেটা বন্ধ করে দেবেন। তো আমি তেল একটার মধ্যে গরম করে দিয়ে পরিমাণ মতো তেল নিয়ে কিন্তু দেখেন আমি রুটিটাকে দিয়ে দিয়েছি। মোগলাই যে পরোটাটা আমি আজকে বানালাম সেটার জন্য আমি কিন্তু পরিমাণে আরও তেল দিতে পারতাম। তো আমার কাছে মনে হয়েছে আমি এখানে 3টি 4টি পরোটা বানিয়েছি এই আপনার একে একে করে। তো ওইখানে দুইটা দেখালাম আর দুইটা আমি আবার সরাসরি বেলে দেখাচ্ছি। তো এরকম যখন আপনি রেস্টে রাখবেন তখন কিন্তু আটা খুব সুন্দর হবে, আপনি যেরকম বেলতে চাইবেন সেরকমই কিন্তু বড় হবে। তো মিডিয়াম পাতলা রাখবেন, পরে যেন কোনোভাবে আবার ছিঁড়ে না যায়। আর বড় করার উদ্দেশ্য, আমরা যেহেতু ডিম দিয়ে আর বেলতে পারবো না, একবারেই বেলে নিতে হবে, সেই ক্ষেত্রে বড় হলে পরে শুধু সামান্য ভাঁজ দিলেই হয়ে যাচ্ছে। দেখেন টেনে টেনে হালকা একটু টেনে আপনি কিন্তু ভাঁজটা দিতে পারছেন। একের পর এক আমরা কিন্তু সবগুলো মোগলাই পরোটা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে বলে নিচ্ছি, যারা আমার এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্টস করে দেবেন, আর হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যেন ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। তো এখানে দেখেন সেই জাদুকর পানিটা আমি রেডি করে নিয়েছি। ভিনেগার, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, চিনি সব মিক্স করে এটাকে রেডি করে নিয়েছি এই পানীয়টা। আর এটার সাথে কিন্তু আপনি টকের যে চাটনিটা সেটাও কিন্তু ভালো লাগে। আমি কিন্তু আজকে যে পানীয়টা করেছি সেটা হচ্ছে ভিনেগারের পানি। এভাবে বানিয়ে দেখবেন অনেক ভালো লাগে। ভাজা পোড়া যে কোনো জিনিসের সাথে কিন্তু খুব ভালো লাগে। ওই পানিটা কিন্তু আপনি স্যুপের সাথেও ভালো লাগে। এমনকি আপনি ওই যে পানীয়টা বানিয়েছি সেটা কিন্তু আপনি ফুচকার মধ্যেও নিলেও অনেক ভালো লাগবে। তো যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু দেখেন যে মোগলাই পরোটাগুলো পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। তো এখানে আমরা অলরেডি ভাজার সময় কিন্তু এক পিস খেয়ে নিয়েছি, আর তিনটা এখন বর্তমানে কেটে নিচ্ছি। খাওয়ার জন্যই তো ভাজা হয়েছে। যাই হোক, অনেকগুলো যেহেতু চারটি পরোটা ভেজেছি, একটা ওই সময় খাওয়া হয়ে গেছে, আর একটা কিন্তু তিনটা আমরা এখন কেটে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আমি সবসময় চেষ্টা করি কিভাবে সহজে আমরা একটা রেসিপি বাসায় করতে পারি, কিভাবে আমরা একটা সহজে একটা রেসিপি আমরা যেন কোনো জিনিসের কমতি না থাকে। তো এইভাবে করে আপনারা রেসিপি করে বাসায় এই শীতের মধ্যে কিন্তু গরম গরম পরিবেশন করলে আমাদের কিন্তু বাইরের যে বাজে খাবারটাও খেতে হলো না, আবার আমার খাবারের যে একটা চাহিদা সেটাও পূরণ হলো বাচ্চাদের। তো আশা করছি রেসিপিটি খুবই আমি সিম্পল রাখার চেষ্টা করেছি এবং সহজভাবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে ক্লিয়ারলি বলার জন্য। বাসায় আমার মনে হয় এর চেয়ে ভালো আর মোগলাই হয় না। তো আমি যেহেতু আটা দিয়ে করেছি, ঘরে ময়দা ছিল না, তার মানে মোগলাই খাবো না তা তো হবে না। খুব সহজেই ঝটপট করে বানিয়ে নিতে পারেন। খুবই সিম্পল রেসিপি। আমার ভিউয়ার্স যারা আমাকে পছন্দ করেন তারা জানেন আমি কিন্তু খুবই সহজ রেসিপি দেখাতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে ভিডিও শেষ করি। আল্লাহ হাফেজ।